আর মাত্র পনেরো দিন পরেই আপনার sim card বন্ধ করে দেওয়া হবে বা বাতিল করে দেওয়া হবে অতিরিক্ত থাকলেই। ইতিমধ্যে বাংলাদেশ সরকারের ডাক এবং টেলিযোগাযোগ মন্ত্রণালয়ের আন্ডারে বিটিআরসি কর্তৃক কিন্তু এই ঘোষণাটা দেওয়া হয়েছে। আপনার নামে অতিরিক্ত সিম আছে কিনা কিভাবে যাচাই করবেন? যেই সিমটা আপনার এনআইডি দিয়ে কেনা সেই সিমটা ফোনে তোলার পরবর্তীতে ফোনের ডায়াল বারে গিয়ে star one six double zero one hash লিখে ডায়াল করে দিবেন। ডায়াল করে দেওয়ার পরবর্তীতে আপনার এনআইডি কার্ডের লাস্টের চারটা সংখ্যা সেখানে চাইবে, সেটা দিয়ে সেন্ড অপশানে ক্লিক করে দিবেন। এভারেজ তিরিশ সেকেন্ড বা এক থেকে দুই মিনিটের মধ্যে আপনার ফোনে বিটিআরসি কর্তৃক একটা ফিরতি মেসেজ দেওয়া হবে, যেখানে দেখানো হবে আপনার এনআইডি কার্ড দিয়ে কয়টা সিম রেজিস্ট্রেশন করা আছে। তো আপনার যদি দেখা যায় বর্তমান সময়ে বাংলাদেশ সরকারের বিটিআরসির নিয়ম বিবেচনায় একটা এনআইডি দিয়ে সর্বোচ্চ দশটা সিম কিনতে পারবেন বা দশটা সিম রাখতে পারবেন। দশটার বেশি যদি সিম থাকে আপনার করণীয় হবে ওই সিম কার্ডটা ওই কোম্পানির কাস্টমার কেয়ারে গিয়ে বন্ধ করে দেওয়া বা ডিরেজিস্ট্রেশন করা, অথবা আপনি চাইলে সিম কার্ডটা বাঁচিয়ে রাখার জন্য আপনার পরিচিত কারো এনআইডির আন্ডারে ওনারশিপ চেঞ্জ করে সিমটা আপনি ব্যবহার করা। তো অনেকেই বলবেন এটা কি ঘরে বসে করা যাবে না বা সিম কোম্পানির কাস্টমার কেয়ারে ফোন দিয়ে করা যাবে না? আর দেরি না করে অবশ্যই ভিডিওটা লাইক করে দিবেন, চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন বন্ধুরা। তো বাংলাদেশ এখনো সেই পর্যায়ে যায় নাই যে আপনি ঘরে বসে কাস্টমার কেয়ার বা সিমের হেল্পলাইনে ফোন দিয়ে সিম ডিরেজিস্ট্রেশন করবেন বা অনারশিপ চেঞ্জ করবেন। ডিরেজিস্ট্রেশন করার জন্য অবশ্যই এনআইডি এবং যার সিম তাকে সশরীরে কাস্টমার কেয়ারে যেতে হবে। আর অনারশিপ চেঞ্জের জন্য অবশ্যই যার সিম, সিম সহ তার এনআইডি সহ প্লাস যার নামে অনারশিপ চেঞ্জ হবে, নতুন এনআইডিতে যাবে, তার এনআইডি এবং ওই ব্যক্তিকে নিয়ে ওই সিম কোম্পানির কাস্টমার কেয়ারে যেতে হবে। একটা নির্দিষ্ট প্রসিডিওর ফলো করার মাধ্যমে আপনি অনারশিপ চেঞ্জ করতে পারবেন। আর যদি মনে করেন ডিরেজিস্ট্রেশন করবেন বা বন্ধ করে দিবেন একবারে, সেটি করতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। সকলে ভালো থাকবেন।